সূচনাদের বাড়িতে ছিল বড় এক আম গাছ। সেই আম গাছের আম ছিল অনেক মিষ্টি আর মজা। মানুষজন অনেক টাকা দিয়ে সেই গাছের আম কিনে খেত। এবার আগের বারের চেয়েও অনেক বেশি আম ধরেছে গাছে, সবাই বেশ ভালো দাম হাঁকাচ্ছে, অনেক লাভ হবে এবার।
হ্যাঁ, ঠিকই বলেছ। বাবা এই আম গাছটা লাগিয়ে কত বড় উপকারই না করেছে আমাদের। বছরে একবার আম বিক্রির টাকা দিয়েই সারা বছরের জন্য বাড়তি টাকা পাওয়া যায়। এই গাছের জন্য কোনোদিন অভাবের মুখ দেখতে হয়নি আমাদের।
হ্যাঁ, এত বড় আম গাছ তো আমি জীবনেও দেখিনি। আর কোনো গাছে যে এত বড় বড় আম ধরতে পারে, এই গাছটা না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না। কি করছিস তোরা? আর কতক্ষণই আম গাছের দিকে চেয়ে থাকবি? তোদেরকে সে কখন বলেছি আম আমার জন্য দুটো কাঁচা আম পেড়ে নিয়ে আয়, ভর্তা করে খাবো। তা না করে গাছের দিকে হা করে তাকিয়ে আছিস।
আচ্ছা মা, আনছি, তুমি যাও।
আপা, খুব খিদে পেয়েছে আমার, কিছু খেতে দাও না।
আমার কাছে যা খাবার ছিল সব শেষ হয়ে গিয়েছে, এমনকি পানিটুকু পর্যন্ত নেই। তোকে এখন কি খেতে দেবো আমি? তুই চল আমার সাথে, বেশি পথ আর বাকি নেই। আর একটু এগোলেই আমরা পৌঁছে যাব পরের গ্রামে। তখন তুই নানির বাড়িতে যা মন চায় পেট ভরে খাস।
না, আমি আর এক কদম হাঁটতে পারবো না। হয় তুমি আমাকে এখন কিছু একটা খেতে দাও, নয়তো আমায় কোলে করে নানির বাড়ি নিয়ে যাও। তা না হলে আমি এখানেই বসলাম।
এ কেমন কথা বলছিস শুভ? আমিও তো তোর সমান রাস্তা হেঁটেছি, আমারও তো অনেক খিদে পেয়েছে, তবুও তুই এমন কথা বলছিস?
কি করব, আমার সত্যি অনেক খিদে পেয়েছে। আপু দেখো, আমাদের মাথার উপর গাছটাতে কত বড় বড় আম। এখান থেকে একটা আম পেড়ে দাও আমায়। এত বড় আম একটা খেতে পারলে আমাদের দুজনেরই খিদে মিটে যাবে।
কার না কার গাছ, আমরা আন্দাজে না বলে খাবো আম।
আরে আপু, কিছুই হবে না, এতগুলো আম ওরা টেরই পাবে না যে এখান থেকে একটা আম পেড়ে খেয়েছি আমরা। আর আশেপাশে তো কাউকে দেখা যাচ্ছে না, কাকে বলতে যাবে তুমি এ গাছের আম পেড়ে খাওয়া যাবে কিনা?
তাই তো, একটা আমই তো, কি আর হবে খেলে? বল তুই কোন আমটা পারবো তোর জন্য?
ওই তো আপু, ওই আমটা বড় আর একটু পাকা পাকাও মনে হচ্ছে, ওই আমটাই পারো।
আচ্ছা তুই দাঁড়া, এখনই পারছি। চোর চোর, এই রাহুল, বৌমা দেখ, ছোট ছোট দুই চোর এসে আমাদের কাছে সব আম খেয়ে ফেললো। কোথায় তোরা? থামা ওদের। মা কি বলছি, দুটো চোর নাকি আমাদের কাছে সব আম খেয়ে ফেলছে।
বলো কি, এই গ্রামের তো কারো সাহস হওয়ার কথা না আমাদের গাছের আম পেড়ে খাওয়ার। চলো তো গিয়ে দেখি কে আম পেড়ে খাচ্ছে।
আম তো খুব মজা ছিল, তাই না আপু?
হ্যাঁ, এমন মজার আম অনেকদিন হলো খাই না।
চল আপু, আমরা আরেকটা আম পেড়ে খাই।
আচ্ছা চল।
এই চোরের দল, থামো তোমরা, একদম পালানোর চেষ্টা করবে না।
চোর? আপনারা ভুল বুঝছেন, আমরা চুরি করতে আসিনি। আপনাদেরকে বলেই খেতাম, কিন্তু কাউকে পাইনি তাই।
কাউকে পাওনি বলে চুরি করা শুরু করবে? চুরি করে আবার বাহাদুরি দেখায়। রাহুল, তুই এখনই এই চোর মেয়ে আর ওর ভাইকে ধরে কঠিন শাস্তি দে। সবাই আবার দেখুক আমাদের কাছে রাম চুরি করার শাস্তি কি।
হ্যাঁ মা, যাও সূচনা, তুমি দড়ি নিয়ে এসো, আমি এই দুটোকে আজ গাছের সাথে বাঁধবো।
এ কি বলছেন, আমাদেরকে গাছের সাথে বাঁধবেন কেন? আপনার আমের মূল্য দিয়ে দেবো আমরা, আমাদেরকে ছেড়ে দিন।
যে আমার পোশাকের ছিঁড়ি, ওরা নাকি আবার এত দামি আমের মূল্য দিবে। তুই ওদের সাথে কথা বলে সময় নষ্ট করছিস কেন? এখনই বেঁধে ফেল ওদের হাত পা।
শুভ, তুই পালা এখান থেকে।
কোথায় পালাবে? আমার হাত থেকে পালানো এত সহজ না। মা, আমি ছেলেটাকে ধরছি, তুমিও মেয়েটাকে ধরো।
হ্যাঁ ধরেছি। বৌমা, দড়ি কোথায় এনেছো?
হ্যাঁ মা, এই নিন। আ, আমার চুল ছাড়ুন বলছি, আমার চুলগুলো সব ছিঁড়ে যাবে তো। আর আমার ভাইকে ছেড়ে দিন, ওর কোনো দোষ নেই, আমি ওকে আম ছিঁড়ে খাইয়েছি, সব দোষ আমার।
এই যে গ্রামবাসীরা, দেখুন আমাদের গাছের আম চুরি করে খাওয়ার শাস্তি। আরো সাবধান হয়ে যান, যদি কখনো আপনারা আমাদের গাছের আম চুরি করার চিন্তা করেন তাহলে আপনাদের কি পরিণতি হতে পারে দেখুন। এই বাচ্চা ছেলে মেয়ে দুটোকে ছাড়বে না ওরা।
ভুলে গেছিস আগের কথা? আমাদের গ্রামের অপু শাহিন মিলে এর আগের বার এই গাছের আম পেড়ে খেয়েছিল বলে কি নির্মমভাবেই না পিটিয়েছিল ওদের। ওদের বাবা মা এত করে ওদের হাতে পায়ে ধরার পরেও আর অন্য গ্রামের ছেলে মেয়েদের এত সহজে ছেড়ে দেবে এরা?
এবার আপনারাই বলুন, চুরি করার অপরাধে এই ছেলে মেয়ে দুটোর কি শাস্তি দেওয়া যায়? এদেরকে এখনই উচিত শিক্ষা না দিলে এরা ভবিষ্যতে আরো বড় চোর হবে। ওদেরকে দেখে আমাদের ছেলে মেয়েরাও এমন চুরি ডাকাতি শিখবে।
আরে ওরা কি বলবে, তুই ওদেরকে জিজ্ঞাসা করছিস কেন? আমাদের গাছের আম চুরি করেছে এই দুটো চোর, তাই ওদের শাস্তিও আমরাই দেব। কটা আম যেন চুরি করেছে ওরা?
মাত্র একটা আম্মা।
তুমি এত বড় আমটাকে মাত্র একটা আম বলছো কেন? এই একটা আমই তো তিনটা আমের সমান। এই একটা আম চুরি করার অপরাধে ওদেরকে একশোটা লাঠির বাড়ি দেওয়া হোক।
এ কি বলছেন মা, বাচ্চা মানুষ ওরা, লাঠি দিয়ে এত আঘাত করলে ওরা অনেক কষ্ট পাবে, নয়তো মরেই যাবে।
সেটা ওদের চুরি করার আগে ভাবার দরকার ছিল, এখন তো শাস্তি পেতেই হবে। বৌমা, রাহুল, এ নাও তোমাদের লাঠি, আর ওদেরকে পেটানো শুরু করো।
হ্যাঁ মা, করছি। আমি এই ছেলেটাকে পেটাই, আর তুমি ওই মেয়েটাকে পেটাও সূচনা।
আচ্ছা ঠিক আছে।
আমাকে মেরে ফেললো আপু। আহ, আমি আর কখনো আম চুরি করবো না, আমাকে আর মারবেন না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভাইকে আর মারবেন না, ও ছোট মানুষ, ওর কোনো দোষ নেই। ওর বদলে আমাকে মারুন আপনি।
তোমার নিজের ভাগের মারই তো বাকি আছে এখনো, আবার নিজের ভাইয়ের ভাগেরটা খেতে চাইছো? এই বৌমা, তুমি মেয়েটাকে না মেরে দাঁড়িয়ে আছো কেন?
মা, ও তো ছোট মানুষ।
বুঝেছি তুমি পারবে না, আমাকে দাও লাঠিটা, আমি ওই মেয়েটাকে উচিত শিক্ষা দিচ্ছি। মা আর ছেলে মিলে দুই ভাই বোনকে অনেকক্ষণ মারল। গ্রামের লোকজন তাদের কষ্ট সইতে না পেরে আর তাদের উপর হওয়া অত্যাচার না থামাতে পেরে সেখান থেকে একে একে চলে গেল। আমার হাতই ব্যথা হয়ে গেল মারতে মারতে। এখন কি করব বলতো? কটা মার পড়েছে ওদের গায়ে মোট?
বেশি না মা, পঞ্চাশটার মতো।
মাত্র? আরো এতগুলো বাকি আছে, কিন্তু আমি তো আর পারছি না।
মা রাখুন, আর মারতে হবে না ওদের। ওদেরকে মারতে গিয়ে আপনি নিজেকে কষ্ট দিচ্ছেন, যেখানে ওরা অনেক আগেই মার খেয়ে কাহিল।
তা ঠিক বলেছ, কিন্তু আশেপাশের মানুষেরা কি বলবে? আমি এত দুর্বল যে সামান্য একশোটা বাড়ি দিতে পারলাম না লাঠি দিয়ে।
আপনি তাকিয়ে দেখুন মা, কেউ নেই আমাদের আশেপাশে, সবাই অনেক আগেই চলে গেছে।
ও, আগে বলবে তো। যাও একটু পানি নিয়ে এসো, খেয়ে জুড়াই আমি। এই রাহুল, তুইও আয়।
আচ্ছা মা, আসছি।
দেখ, এ কটা মারকে দুজনই কাহিল। নিজের শরীর দুর্বল লাগলেও অনেকদিন পর কাউকে মন মতো পেটাতে পারলাম, এখন খুব ভালো লাগছে।
হ্যাঁ মা, আমারও এমন সুযোগ এখন খুব কমই আসে। এই গ্রামের সবাই এখন আমাদের দেখে ভয় পায়। বাবার কৃতিত্ব আমরা ধরে রেখেছি।
এই নিন মা, আপনাদের জন্য পানি। শুভ, কোথায় তুই?
এই তো আপু, আমি এখানে। আমার খুব পানির পিপাসা পেয়েছে, একটু পানি দাও না আমাকে।
আপনাদের কাছে তো পানি আছে, আমার ভাইটিকে একটু পানি দিন, ওর খুব পানি পিপাসা পেয়েছে। আচ্ছা দিচ্ছি।
দাঁড়াও বৌমা, শখ কত, পানি খাবে। আম খেয়ে পেট ভরেনি, আবার পানি খেতে চাই। ওদেরকে এক ফোঁটাও পানি দেবে না তুমি বৌমা, চোরদের আবার পানি খাওয়ার শখ।
কিন্তু মা, ওই ছোট ছেলেটা তো অনেক অসুস্থ হয়ে পড়েছে, যদি কিছু হয়ে যায়?
হলে হলো, তোমার কি? দেখে তো মনে হয় দুটোই এতিম, কারো কিছু যায় আসবে না। অন্যদিকে তিথি আর শুভর নানি ঘরের দরজায় দাঁড়িয়ে তার নাতি নাতনির অপেক্ষা করছিল। সন্ধে হয়ে এলো প্রায়, অথচ এখনো ওই দুই ভাই বোনের আসার কোনো খবর নেই। পথে কোনো বিপদ হলো না তো ওদের?
আরে বরে, তুমি বাইরে দাঁড়িয়ে আছো যে এই সময়? যাও ঘরে যাও, দিনকাল ভালো না। আমাদের গ্রামে আজ রাহুলদের বাড়িতে অচেনা ছোট ছোট দুটো ছেলে মেয়েকে ওরা পিটিয়েছে আজ।
বলো কি, কোন ছেলে মেয়েদেরকে?
হবে অন্য কোনো গ্রামের হয়তো। বেছে বেছে ওদের গাছের আমি পেরে খেতে হলো ওদের, আর কোনো গাছ পেলো না। ওদের কপালই খারাপ আসলে।
ছেলে মেয়ে দুটোর বয়স কেমন বলতে পারবে?
ছেলেটা দেখতে রোগা শুকনা, সাত আট বছরের হবে হয়তো, আর মেয়েটা বারো তেরো বছরের হবে মনে হয়। ওর স্বাস্থ্য মোটামুটি ভালোই আছে।
আরে আমার নাতি নাতনি দুটো তো ঠিক এমনই। তুমি আমাকে ওদের কাছে নিয়ে চলো, আমি দেখে নিশ্চিত হই ওরাই আমার নাতি নাতনি কিনা।
একই বলছেন নানি, চলুন শিগগিরই, কে জানে ওদেরকে মারতে মারতে মেরেই ফেললো কিনা। চলুন চলুন।
কি হলো, ছেলে মেয়ে দুটো অনেকক্ষণ ধরে চুপচাপ, কিছু বলছেও না, মরে টরে গেল নাকি?
এ কটা মার খেয়ে মরবে না ওরা, গন্ডারের চামড়া।
আচ্ছা, আমি দেখছি কি হলো।
তা কি দেখলে সূচনা, বেঁচে আছে ওরা?
মেয়েটা তো ঘুমিয়ে গেছে, কিন্তু ছেলেটা কোনো কথাও বলছে না, নড়াচড়াও করছে না, মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও, আমি ফেরাচ্ছি ওর জ্ঞান।
রাহুল শুভর গালে জোরে একটা চড় মেরে বসল, আর সে চরের শব্দে সূচনার ঘুম ভেঙে গেল। তাদের নানিও সেখানে পৌঁছে গেল প্রায়।
কি হয়েছে আমার ভাইয়ের? আপনারা আবার ওকে মারছেন কেন?
ওর জ্ঞান ফিরছে না বলে ওকে মেরেছে।
বলছেন কি? তাড়াতাড়ি ওর জ্ঞান ফিরান আপনারা, আমার হাতের বাঁধন খুলে দিন।
না, আগে তোমার হাতের বাঁধন খুলে কি হবে, তোমার ভাই এমনি ঠিক হয়ে যাবে। এই রাহুল, ছেলেটার মুখে একটু পানি ছিটিয়ে দে।
এই পানিটুকু ওর মুখে না ছিটিয়ে যদি ওকে খেতে দিতেন তাহলে আজ আর ওই অবস্থা হতো না।
এই মেয়ে বেশি কথা বলে, এমন ভাব করছে যেন ওর ভাই মরে গেছে। ওর মুখটা বেঁধে ফেলতো রাহুল। খবরদার, অনেক হয়েছে, আমার নাতনির গায়ে আর কেউ হাত দেবে না তোমরা। ওরে বাবা, এই বুড়িটা আবার কে আমাদেরকে হুমকি দেয়?
কিছু মনে করবেন না আপনারা তার কথায়, একা একা থাকতে থাকতে পাগলাটে স্বভাবের হয়ে গেছে তো, তাই মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা বকে।
নানি, তুমি এসেছো? দেখো নানি, সামান্য একটা আম চুরি করার অপরাধে ওরা আমাকে শুভকে কিভাবে মেরেছে। শুভ তো জ্ঞানই হারিয়ে ফেলেছে। ও পানি খেতে চেয়েছিল, কিন্তু ওকে সামান্য পানিটুকুও খেতে দেয়নি ওরা।
এই সামান্য কারণে ছোট ছোট ছেলে মেয়ে দুটোকে এত বড় শাস্তি। তোর গাছের একটা আমও যেন কখনো আর কেউ খেতে না পারে, আম সহ পুরো গাছটাই যেন পোকামাকড় খেয়ে ফেলে, এটাই আমার ইচ্ছা। এই বুড়ির তো বেশি সাহস দেখছি, আমার বাড়িতে এসে আমার গাছ নিয়ে উল্টোপাল্টা কথা বলে। দাঁড়াও, দেখাচ্ছি এখনই।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা এতদিনের পুরনো এত যত্ন করে বড় করে তোলা আম গাছের কিছুই হবে না। ওই এক পাগল বুড়ির কথায় আপনি ওদেরকে ছেড়ে দিন। ছেলেটার এখনো জ্ঞান ফিরছে না, পরে উল্টাপাল্টা কিছু হয়ে গেলে আপনারাই ঝামেলায় পড়বেন।
তা ঠিক বলেছ, আমি ওদেরকে ছেড়ে দিচ্ছি। তুমি দেখো ছেলেটাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গিয়ে ভালো করতে পারো কিনা।
জি আচ্ছা।
এই রাহুল, ছেলে মেয়ে দুটোকে ছেড়ে দে।
আচ্ছা মা, দিচ্ছি।
ছোট্ট ছোট্ট মাহারা ছেলে মেয়ে দুটোকে ওর বাবা বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমার কাছে আশ্রয় নিতে এসেছিল, তবু ওদেরকে এভাবে কষ্ট পেতে হলো। সৃষ্টিকর্তা ওদেরকে যেভাবে জখম করেছে তাদের বিচার করো তুমি। নানি তার নাতি নাতনিকে নিয়ে সেখান থেকে চলে গেল, আর রাহুলও তার মা আর বউকে নিয়ে বাড়ি ফিরে গেল। আমাদের গাছের আমগুলো পাকা শুরু করেছে। বৌমা, আমাকে একটা আম দাও তো, শিগগিরই এগুলো বিক্রি করার জন্য হাটে তুলতে হবে, তখন আর খেতে পারবো না।
জি মা, এই নিন।
আহ, কি মজা, এক কামড়ে যেন প্রাণ জুড়িয়ে যায়। এ কি, আমটার স্বাদ এমন হঠাৎ বিচ্ছিরি হয়ে গেল কেন? থু!
কি হয়েছে মা, আপনি এমন করছেন কেন?
দেখছো না কত বড় একটা পোকা আমের ভেতরে? বেছে বেছে পচা আমটাই দিয়েছো আমাকে তুমি।
ভুল হয়ে গেছে মা, ধরুন আপনি এই আমটা খান, এটা ভালো আছে।
থু, এই আমেও তো পোকা।
বলছেন কি, যেখানে এই গাছের একটা আমেও পোকা পাওয়া কষ্ট হয়ে যায়, সেখানে পরপর দুটো আমই পোকা পাওয়া গেল। বাকি আমগুলো ঠিক আছে কিনা দেখি তো।
সূচনা আর তার শাশুড়ি মিলে বাকি আমগুলো ছিলে দেখল, সেগুলোর ভেতরও পোকা।
বলো কি, আজ সকালে যতগুলো আম পেড়েছিলাম সবগুলোতেই পোকা। গাছে ওষুধ দিতে হবে মনে হয়। আমি গিয়ে দেখি গাছের আমগুলোর কি অবস্থা।
কি দেখলি বাবা, গাছের আমগুলো কি ঠিক আছে?
অবস্থা বেশি সুবিধার না, তাড়াতাড়ি কীটনাশক দিতে হবে গাছে, বেশিরভাগ আমই পোকা ধরেছে।
ওই বুড়ির কথা কি তাহলে ঠিক হতে চললো অবশেষে?
ধুর বৌমা, তুমি কোথাকার কোন বুড়ির কথা ধরে বসে আছো? এমন হওয়া অস্বাভাবিক কিছু না, ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে। বাবা, তুই তাড়াতাড়ি ওষুধ দেওয়ার ব্যবস্থা কর গাছটাতে।
আচ্ছা মা।
রাহুল পুরো গাছটাতে ওষুধ ছিটানোর পরও গাছের সবগুলো আম পোকামাকড়ের আক্রমণে নষ্ট হয়ে গেল। এমনকি গাছের ডালপালাগুলো পর্যন্ত পোকামাকড়ের আক্রমণে ভেঙে যেতে থাকলো। দূর থেকে দেখে গাছটাকে আম গাছ না ভেবে পোকামাকড়ের গাছ ভাবতে শুরু করলো মানুষজন। কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝলাম না। আমাদের কত বড় সর্বনাশ হয়ে গেল। সব দোষ ওই বুড়ির। ওই বুড়ি কোনো জাদুবিদ্যা করেছে নিশ্চয়ই।
না মা, সব দোষ আমাদেরই। এভাবে আর কতদিন সামান্য এক আম গাছ নিয়ে অহংকার দেখাবো আমরা? গ্রামের একটা মানুষও আমাদের সাথে হেসে কথা বলে না, ভয় পায়। সবার ঘরেই ছেলে মেয়ে আছে, অথচ আমাদের ঘরে একটা শিশুরও হাসির শব্দ শোনা যায় না, কারণ আমরা অন্যের ছেলেমেয়ের হাসি কেড়ে নিয়েছি।
সূচনা, তুমি কি বলছো এসব?
আমি সত্যি বলছি, বাবা এই আম গাছটা লাগিয়েছিলেন যেন সবাই মিলেমিশে এই গাছের আম ভাগাভাগি করে খেতে পারি। অথচ তিনি মারা যাওয়ার পর আমরা টাকার লোভে পড়ে তার উদ্দেশ্য ভুলে গিয়েছি আর নিষ্পাপ বাচ্চাদের শাস্তি দেওয়া শুরু করেছি। তারই শাস্তি সৃষ্টিকর্তা আমাদেরকে দিচ্ছেন।
তুমি মনে হয় ঠিকই বলছো বৌমা।
এখনো সময় আছে মা, চলুন আমরা ওই ছেলে মেয়ে দুটো আর তাদের নানির কাছে ক্ষমা চাই, সাথে এই গ্রামবাসীর কাছেও। তারপর যদি সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে তাকায়।
ঠিক আছে বৌমা, চলো।
সবাই মিলে তিথি, শুভ আর তাদের নানির কাছে ক্ষমা চাইল, সাথে গ্রামবাসীদের কাছেও। আস্তে আস্তে পোকামাকড়ের গাছ স্বাভাবিক হওয়া শুরু করলো এবং পরবর্তীতে আম ধরলে সেগুলো গ্রামবাসীদের মাঝে বিলিয়ে দিল তারা।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।